আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব যে স্বরচিহ্ন কিভাবে সুন্দর করে লেখা যায় এবং স্বরচিহ্নের সঙ্গে কিভাবে বর্ণকে লিখতে হয় এবং সেই বর্ণের মাধ্যমে কিভাবে শব্দ লেখা সুন্দর করা যায়। তাহলে চলুন দেখা যাক। প্রথমে আমরা দেখাবো স্বরচিহ্নগুলো। বাংলায় আমরা জানি যে 10টি স্বরচিহ্ন। প্রথমে যেই স্বরচিহ্নটা সেটা হচ্ছে আকার, এই যে এইভাবে দিয়ে তারপরে উপরের ঘর থেকে এইভাবে দিতে হয়, এই হচ্ছে আকার। তারপরে অর্ধমাত্রা আকার, আকারের পরে আমরা জানি যে হ্রস্ব ইকার, এভাবে মাত্রা দিয়ে তারপরে এখান থেকে এভাবে, তারপরে এটা একটু উপরে তুলে গোল করে এইভাবে হ্রস্ব ইকার, তারপরে এভাবে মাত্রা দিয়ে আমরা লিখব দীর্ঘ ইকার, তারপরে দীর্ঘ ইকার পরে হ্রস্ব উকার, দীর্ঘ উকার, তারপরে রিকার, তারপরে একার, এভাবে দিয়ে এটা হচ্ছে উকার। তারপরে আমরা দেখব ঐকার, সরি এটা হচ্ছে ঐকার আর উকার, এভাবে দিয়ে তারপর একার এবং আকার দিয়ে মিলিয়ে হচ্ছে উকার। তারপরে আমরা দেখব ঔকার, এইভাবে দিয়ে তারপরে এভাবে একটা টান দিব, তারপরে এইভাবে হচ্ছে ঔকার। এই হচ্ছে 10টি স্বরচিহ্ন। তাহলে 10টি স্বরচিহ্ন আমরা কিভাবে ব্যবহার করব? 10টি স্বরচিহ্ন আমরা আগে এই 10টি স্বরচিহ্নকে সুন্দর করে লিখতে হবে এবং তারপরে এই যে বর্ণের সঙ্গে আমি যদি একটা ক দিয়ে সবগুলো বর্ণ, সবগুলো স্বরচিহ্ন লিখি, তাহলে এই যে ক, আগে বর্ণ লিখব। আগের ভিডিওতে বর্ণ দেখানো হয়েছে যে কীভাবে বর্ণগুলো সুন্দর করতে হয়। তারপর বর্ণটা লেখার পরে তারপর এই যে এটার সঙ্গে মিল রেখে আমরা স্বরচিহ্নটা লিখে দিব, হয়ে গেল ক আকার কা। তারপরে আমরা হ্রস্ব ইকার, যেহেতু হ্রস্ব ইকারটা আগে লিখতে হবে তাই হ্রস্ব ইকারটাকে আমরা মাত্রা দিয়ে আগে লিখব, এই যে এভাবে। তারপরে এখান থেকে এইভাবে দিয়ে তারপরে আমরা লিখব ক হ্রস্ব ইকার কি। তারপরে দীর্ঘ ইকার, আগে মাত্রা, যেহেতু দীর্ঘ ইকারটা পরে এই এভাবে কটা লেখার পরে এই যে এই জায়গা থেকে আমরা এখান থেকে এই যে এইভাবে দীর্ঘ ইকার লিখব। এই হচ্ছে লেখার নিয়ম স্বরচিহ্নকে। তারপরে হ্রস্ব উকার, আগে মাত্রা দিয়ে তারপরে ক লিখব, তারপরে হ্রস্ব উকার দিব এই যে এইখানে। তারপরে দীর্ঘ উকার ক, ক লিখে তারপরে আমরা দীর্ঘ উকার লিখব এই যে এখানে, এখান থেকে হালকা একটু টান দিয়ে এই যে এইভাবে দিয়ে এই দীর্ঘ উকার। তারপরে রিকার, এইভাবে মাত্রা লিখে তারপরে আমরা এখানে এই যে সুন্দর করে রিকারটা লিখে দেব, করিকার ক্রি। তারপরে একার, আগে যেহেতু একার তাই আমরা আগে একারটা লিখব, তারপরে এটার সঙ্গে মিল রেখে বর্ণটাকে অর্ধেকটা, এই যে অর্ধেকটা এটার ভিতরে লিখবো। এই যে অনেকে আমরা করি কি এইভাবে লিখি, এই যে এইভাবে, এইভাবে লেখার কারণে আপনি বর্ণটাকে ভালোভাবে লিখতে পারবেন না। এই যে এভাবে নয়, বরং এইভাবে লিখতে হবে, একারটা যেন এভাবে আসে, এই যে নিচের দাগে দাগ পর্যন্ত আসে। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ঐকার, ঐকার দিয়ে, ঐকার, আগে ঐকারটা লিখে নিব এইভাবে একারের মতো করে। তারপরে আমরা এটার ভিতরে অর্ধেকটা বর্ণ লিখে দিব, এই যে ক একার কে, তার ক ঐকার কই, সরি, ক ঐকার কই। তারপরে আমরা উকারের সঙ্গে লিখব এই যে এভাবে একার, এখান থেকে মাত্রা, তারপরে ক, তারপরে এই যে এটার সঙ্গে আকারের মতো করে এই হয়ে গেল উকার। তারপরে আমরা লিখব ঔকার দিয়ে, এই যে এইভাবে দিয়ে ক, তারপরে এই যে উপর থেকে এভাবে এক টানে ক ঔকার। এইভাবে প্র্যাকটিস করলে, এই নিয়মে প্র্যাকটিস করলে অবশ্যই লেখা সুন্দর হবে, উল্টাপাল্টা না লিখলে। তাহলে এইভাবে আপনি প্রত্যেকটি অক্ষর দিয়ে এভাবে স্বরচিহ্নগুলোকে প্র্যাকটিস করতে পারেন লেখা সুন্দর করার জন্য। তবে কয়েকটি ভিন্ন রকম স্বরচিহ্ন যেগুলো ব্যবহার হয়, যেমন আপনি যদি দেখেন যে, হ্যাঁ, হ্রস্ব উকার, যেমন আমরা প্রথমে হ্রস্ব উকার দেখে ভিন্ন রকম, যেমন হর সঙ্গে হ্রস্ব উকার কেমন হবে? হর সঙ্গে হ্রস্ব উকার হবে এই যে এভাবে দিয়ে এই, এটা হচ্ছে হর সঙ্গে হ্রস্ব উকার। তারপরে রর সঙ্গে হ্রস্ব উকার কীভাবে হবে? এই যে র, এই যে এভাবে দিয়ে রর সঙ্গে হ্রস্ব উকারটা এই যে এইভাবে হবে। তারপরে মনে করেন তালব্য শ, তালব্য শর সঙ্গে হ্রস্ব উকারটা এই যে এভাবে তালব্য শ লেখার পরে এই, এই, তারপরে এই যে এই অংশটা এভাবে তালব্য শ সঙ্গে হ্রস্ব উকারটা ব্যবহার হবে। তারপরে এগুলো হলো ভিন্ন রকমের হ্রস্ব উকারের ব্যবহার। তারপরে আমি যদি দেখাই, তারপরে যেমন দীর্ঘ উকারের ব্যবহার, দীর্ঘ উকারের ব্যবহার রর সঙ্গে কিভাবে হবে? রর সঙ্গে হবে এই যে এইভাবে র দীর্ঘ উকার, এই যে এটা হচ্ছে র দীর্ঘ উকার রু। এইভাবে হচ্ছে দীর্ঘ উকারের ব্যবহার। এভাবে কয়েকটি ব্যতিক্রম ব্যবহার আছে যেগুলো আমরা আপনাদেরকে এখানে দেখালাম। যেমন হ হ্রস্ব উকার হু, র হ্রস্ব উকার রু, তালব্য শ হ্রস্ব, এগুলো হলো তার হ্রস্ব উকারের ব্যবহার, দীর্ঘ উকারের ভিন্ন ব্যবহার এই যে এটা। তাহলে এভাবে আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই লেখা সুন্দর হবে। তারপরে এর সঙ্গে আপনি মনে করেন শব্দ প্র্যাকটিস করতে পারেন এইভাবে, ছোট ছোট শব্দ। যেমন আপনি যদি ছোট শব্দ, আমি এখানে কয়েকটি ছোট শব্দ দেখাই। প্রথমে আপনি লিখলেন মনে করেন যেমন বর্ণটা লিখলেন ক, তারপরে মনে করেন ল লিখলাম কলা, ল দিয়ে এইভাবে ল লিখে তারপরে এইভাবে আকার কলা। তারপরে যেমন, হ্যাঁ, পানি, প লিখে আকার দিয়ে তারপরে দন্ত্য ন, হ্রস্ব ইকার, পানি। এইভাবে আপনারা প্র্যাকটিস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।